হ্যালো হ্যালো, কত যে আলোর হাসি, কত যে আলোর হাসি, কত যে আলোর হাসি দুনিয়া জাহানে, ডুবে গেছে মোর চাঁদ তিন আসমানে। কত যে আলোর হাসি, আ কত যে তোর হাসি। না ফোটা ফুলের কলি কি আছে জড়িয়া, উড়ে গেছে পাখি মোর চিড়িয়া। আ না ফোটা ফুলের কলি কি আছে জড়িয়া, উড়ে গেছে মোর চিড়িয়া। আজ তাই কাঁদি হায়, আজ তাই কাঁদি হায় আমি আনমনে, গেছে মোর চাঁদ দিন আসমানে। কত যে আলোর হাসি, আ কত যে আলোর হাসি দুনিয়া জাহানে, ডুবে গেছে মোর চাঁদ দিন আসমানে। কত যে আলোর হাসি, আ না ফোটা ফুলে গিয়াছে ঝরিয়া, উড়ে গেছে মোর চিরি। আ আজ তাই কাঁদি হায়, আ আজ তাই কাঁদি হায় আমি আনমনে, ডুবে গেছে মোর চাঁদ দিন আসমানে। আলো রাশ দিন আসমানে। হে ঠাকুর, তুমি আমার মৃত্যু দাও ঠাকুর, এই নরক যন্ত্রণা থেকে তুমি আমায় মুক্তি দাও, মৃত্যু দাও ঠাকুর।
এই শৈলেন,
হ্যাঁ,
মেয়েটাকে তুই চিনিস? তোকে যে দাদা বললো, পাড়ার মেয়ে বুঝি।
আমাকে আমাকে একটু বিষ এনে দিতে পারিস স্বর্ণেন্দু?
What?
আমাকে একটু বিষ এনে দিতে পারিস? ও, ওকে জানিস?
কে?
ও ও আমার বোন, আমার আমি আমি একটা শিক্ষিত জানোয়ার।
স্বর্ণেন্দু!
বুকটা বুকটা আমার জ্বলে যাচ্ছে। কি কুৎসিত এই নরকের ছবিটা। মৃত্যু দাও হে জগদীশ্বর, এই আত্মগ্লানির হাত থেকে তুমি আমায় অব্যাহতি দাও, তুমি আমায় অব্যাহতি দাও।
মিতা কি তাহলে শৈলেনের সহোদর বোন?
লক্ষপতির বোন।
লক্ষপতির বোন আজ প্রসারিণী।
আমার আর্থিক দুর্বল,
আমার আর্থিক দুর্ভাগ্যের জন্য না হয় আমার বোন রানী একদিন হারিয়ে গিয়েছিল, কিন্তু শৈলেনের বোন, ছি ছি ছি, আমি কি বললাম?
কিন্তু শৈলেনের বোন রানীকে হারিয়েছি,
রানীকে হারিয়েছি বলে আজ একটা মেয়েকে আমি টেনে আনলাম এই নরকের পঙ্ককুণ্ডে।
এই পথে টেনে আনলাম। ভুল করেছি আমি, মহা
ভুল করেছি আমি, মহা ভুল করেছি, মহা ভুল করেছি।
ঘরে নাতি আসবেন বলছে,
আপনার ওই মেয়ের ঘরে নাতি আসবেন বলেছে।
Yes, yes, yes.
Your what come?
Your what come?
হ্যাঁ, আর বলছি তোমাকে,
এ
আরে বলছি তোমার কে আসতে হয়।
আমার নাতি ডজন তিনেক পাস করে
এই আমার নাতি দশজন তিনেক পাস করে আসতে হয়।
গাড়ি নিয়ে এসেছি, বুঝলে?
আরে আমি গাড়ি নিয়ে এসেছি বুঝলে,
জামাইয়ের গাড়ি তিনখানা,
জামাইয়ের গাড়ি তিন কারা, ওয়ান টু থ্রি, আর আমাদের হচ্ছে দুখানা, ওয়ান টু।
আমাদের আমাদের দুখানা। জামাইয়ের চারতলা পেল্লায় বাড়ি,
আর জামাইয়ের না চারতলা পেল্লায় বাড়ি, আর আমার বাড়ি ফোর। এই মূর্খ, মানে বুঝিস ছয়তলা, ছয়তলা বুঝলে?
মানে ছয়তলা, মানে ছয়তলা, মাসে চার হাজার টাকা খরচ।
আরে মাসে না চার হাজার টাকা খরচা হয়। হ্যাঁ ভুল বললাম, মাসে না দশ হাজার টাকা খরচা হয়।
খান ভাঙ
আর ভাঙতে
বলছি মা, বলছি মায়ের কাছে
মরণ দশা।
মামা হচ্ছে মায়ের কাছে মামার বাড়ি সঙ্গে
তিরিশ বছর আগের কথা মনে আছে?
তিরিশ বছর আগের কথা মনে আছে?
What is this?
What is this?
তিরিশ বছর আগে
তিরিশ বছর আগে
ওই শঙ্কর সুরমা
ওই শঙ্কর সুরমা ওর হিমাদ্রিকে নিয়ে বিধবা হয়েছে।
আর হিমাদ্রিকে নিয়ে বিধবা হয়েছে। চার পয়সা তেল,
চার পয়সার তেল, দু পয়সার ডাল
দু পয়সা ডাল, কিন্তু আমার দোকানে,
কিনতেন ওই আমার দোকানে,
তাও আবার ধারে।
তবু আবার ওই ধারে
আজ আমাকে শোনাচ্ছেন
আমাকে শোনাচ্ছেন।
এই ছোট
ছয় তলা।
এই ছোট লোক, তুই ছোট লোক,
এই ছোট লোক,
তুই ছোট লোক,
এই সূচক
তুমি একটা ক্রিকেট।
সোজা করবো।
ছোট লোক, দাঁড়া দাঁড়া ছোট লোক দাঁড়া, তোকে আজ যদি আমি এই জুতিয়ে সোজা না করেছি।
আরে যাও যাও,
যাও যাও, তত তোমার মেলা দেখেছি।
নুন আনতে পান।
নুন আনতে পান্তা ফুরাই, তার আবার বড় বড় কথা রে।
পড়ে যাই পড়ে যাই রে।
এই বিলাস সাধুকে চাল ডাল না দিলে
এই বিলাস সাধুকা চাল ডাল না দিলে ওই হাড়ি
তারপর হারিয়ে বড় বড় কথা।
তোর বড় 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 কথা।
জামাইয়ের বাড়ি,
জামাইয়ের বাড়ি ও চারতলা, আমার বাড়ি ও ছয়তলা।
আমার বাড়ি, তো পিন্ডি চটকাবো ছোট লোক।
এই ছোট লোক, এই মূর্খ, আমি তোর পিন্ডে চটকাবো।
যদি বৃন্দাবন পাঠাবো।
এই ছোট লোক,
কি মেয়ে ছেলে গায়ে হাত তুলবি? মেয়ে ছেলে গায়ে
তুমি আমাকে হামকে ঝামকে এই মেয়ে ছেলের গায়ে তুমি হাত তুলবে?
হ্যাঁ হ্যাঁ, তুই আমার মেয়ে না মেয়ে রে,
আমার কি নিয়েছিল রে? পর পুরুষের পা দিয়ে ঝগড়া করতে আসে, সে আবার
দেখাচ্ছে মজা।
দেখাচ্ছি মজা।
দারোয়ান
এই দারোয়ান, এই দারোয়ান,
আমার দারোয়ান
তোমার দারোয়ান ওই আমার গলাটা করবে।
টাকার গরম বিলাস সাধু খেতে দিও না।
টাকা গরম বিলাস সাধু টাকা দেখাইও না।
এই পোশাক পরলে কি হবে?
এই পোশাক পরলে কি হবে জানো?
বিলাস সাধু তোমার মতো
বিলাস সাধুকা তোমার মতো ওই দশ টাকা কিনতে পারে।
এই
হটে না ইন্দি বাজারে গোবিন্দি,
তার আবার ছিপলা
তোর আবার ছিফলার
জামাই বাড়ি
জামাই বাড়ি চারতলা, আমার বাড়ি ছয় তলা।
দেখে নেবো এই ছোট লোকটাকে আমি আজকে দেখে নেবো।
তুমি আমার কলাটা দেখিও।
তোকে আমার দশ লাখ টাকা খরচা করবো। এই এই ছোট লোক, এই এই উপরে দারোয়ান, এই ভুবন, এই
আমাকে দেখছেন না,
আমাকে ডাকছেন না?
আমাকে ডাকছেন মা। এই ছোট লোক, এই সুরমা বলে দিয়েছে না বাইরে বেরোলে আমাকে ম্যাম সাহেব বলবি?
সুরমা বলে দিয়েছে না বাইরে বেরোলে আমাকে। হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ ম্যাম সাহেব,
এই যে একটা ছোট লোক হামকে যাকে তাকে বলকে গিয়া, এই তুমি কাহা থাকা, কোথায় থাকা?
তুমি কোথায় থাকা? তুমি একটু যদি একটু যদি হেল নেই
একটি যদি হেল নাহি করা, এই সঙ্গে আনা কিয়া?
সঙ্গে আনা।
কেন কেন?
আপনি তো সাধুকার সঙ্গে
আপনি তো সাধুকার সঙ্গে কথা বললেন।
এই don't talk, মুখে মুখে তর্ক করা আমি পছন্দ লাইক করি না।
চাকর বাকর
চাকর বাকর।
মাই গাড়ি কামিন
এই মাই গাড়ি কামিং।
আগে ওই
আগে
এই মূর্খকে নিয়ে আমি বড় জ্বালায় পড়েছি।
আগে
I tell গাড়ি কাম here, not nothing, everything Golmaal.
I can গাড়ি কাম here. এই not nothing, everything Golmaal.
এ মুখরা হনুমান
হনুমান, আরে গাড়ি এসেছে, গাড়ি।
গাড়ি এসেছে, গাড়ি। কি জ্বালা!
কি জ্বালা!
আপনি আমার সঙ্গে
আপনি আমার সঙ্গে কথায় কথায় যদি ইঞ্জিরি বলেন কি করে বুঝবো বলো?
ইংরেজি বললে কি করে বুঝবো?
আমি কি লেখাপড়া জানি?
মুখ্য শিক্ষক মানুষ।
মুখ্য সূক্ষ্ম মানুষ।
আরে আমার না
আরে আমার নাম কি আসতে হয়, পাস করে আসতে হয়।
সাহেবদের স্কুলে পড়েছে,
আরে সাহেবদের স্কুলে লেখাপড়া করেছে।
বাংলা ভাষা হয়তো মুখে,
আরে বাংলা ভাষা হয়তো না বুঝতে পারতাম, তাই তো কাজ চালার মতন কিছু কিছু ইঞ্জিরি ইঞ্জিরি শিখে নিয়েছি।
তাই কাজ চালাবার মতো ইংরেজি শিখে নিয়েছি। আর তোকে আনাই আমার ভুল হয়েছে।
আর তোকে আমার আনাই ভুল হয়েছে।
I going my country my
I going my house. গাড়ি।
এমনি তো আচ্ছা জ্বালিয়ে মারলো।
এমনি ভাবে
এমনি ভাবে কথায় কথায় যদি ইঞ্জুরি বলে চাকরি ছেড়ে পালাতে হবে।
চাকরি ছেড়ে
দেখ, কখনো বলে বয়, কখনো বলে দারোয়ান, কখনো বলে ফুল।
কখনো বলে বয়, কখনো বলে কখনো বলে ফুল, আমিও একদিন
আমিও একদিন বুড়িকে বলে দেব I love you.
কুলি কুলি, কি আশ্চর্য, বাড়ির থেকে একটা লোকও আসেনি, অথচ বাড়িতে চিঠি দিয়ে জানিয়েছিলাম সতেরো তারিখ আমি বাড়ি যাচ্ছি।
বাড়ি থেকে অথচ মামাকে
কোনো মানে হয়? স্টেশনে একটা রিক্সাও দেখছি না। কুলি কুলি, এই কুলি,
কোথায় যাবেন বাবু?
বক্সিগলে যাবো, পারবে নিয়ে যেতে?
না মানে ও রাস্তায় আমি যাই না।
কি আশ্চর্য, ভাড়াটা কিছু বেশি নিও।
কি আছে ভাড়া না কিছু বেশি, চলো না বাবু,
চলো চলো।
হ্যাঁ না বাবু, ওখানে যেতে আমার একটু অসুবিধা আছে, মানে ও রাস্তায় আমি যাই না।
ওখানে যেতে আমার একটু মানে ও রাস্তায় আমি যাই না, আপনি অন্য করে নিয়ে চলে যান।
আপনি পারলে অন্য কুলি নিয়ে চলে যান।
একটা রিক্সা
একটা রিক্সা তো দেখছি না, কি ব্যাপার, রিক্সাওয়ালারা কোথায় পালালো?
কি ব্যাপার বল, একটা রিক্সাওয়ালার ছেলে
একটা রিস্কওয়ালার ছেলে মারা গেছে, তাই তারা শোক দিবস পালন করছে।
তাই শোক দিবস।
বাহ, এদের মধ্যে বেশ ইউনিটি করে উঠেছে দেখেছি।
বাবু
কিন্তু বাপু, এখন আমি বাড়ি যাই কি করে?
বাবা মা না
বাবা মা হয় আসেনি, কিন্তু আমার কাকুমণি কেন এলো না আমি কিছুই বুঝতে পারছি না।
আপনি কি বক্সিগলিতে যাবেন?
থাকি না,
থাকি না, তবে ছিলাম। দশ এগারো বছর পরে দেশে ফিরছি। তুমি চলো না আমার বিল্ডিংটা নিয়ে, যা ভাড়া হয় তার জন্য এক টাকা বেশি নিও।
যা ভাড়া
আচ্ছা, তা
বক্সি
বক্সিগলিতে আপনি কোন বাড়িতে যাবেন?
শৈলেন গাঙ্গুলি নাম করা কন্ট্রাক্টর, উনি আমার বাবা। তুমি যখন ওখানে থাকো তাহলে নিশ্চয়ই আমার বাবাকে চিনবে।
বাপি,
কে কে আপনি? হে বলুন বলুন আপনি কে?
বাপি বলে একজন
সে বাপি বলে একজনে আমায় ছোটবেলায় ডাকতো, তার স্নেহের ডাক আজও আমার শ্রবণ তন্ত্রীতে বাজছে।
তার ছেলে
হে আপনি মানে তুমি কি আমার
না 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 বাপি, আমি তার ভ্রাতা তো এই নরেন গাঙ্গুলি হারে গেছি যুগ যুগান্তরে অতল অন্ধকার থেকেই।
আমি তার আমি তাকে চিনি না বাপি।
আমি আমি তাকে চিনি না রে বাপি, আমি তাকে চিনি না। তুমি এই তুমি বাড়ি যাও, আমার জন্য গাড়ি এসেছে। আমি আমাকে আর খোঁজ করিস না, আমি ভালো আছি, মহাশান্তিতে আছি। আমার জন্য তুই দুঃখ করিস না রে বাপি। আমার আমার জন্য আর তুই দুঃখ।
কাকামণি? কাকামণি, তুমি যেও না কাকামণি, তোমার বাপ্পির দিব্যি কাকামণি।
Hello my son, hello my son, hello.
তুমি কে?
তুমি কে?
সে কি দাদু
সে কি দাদু ভাই, আমাকে তুমি চিনতে পারছো না?
আমাকে চিনতে? আই দিদা, মানে তোমার
আই দিদা, মানে তোমার মাদারের মাদার, থুই গ্র্যান্ড মাদার।
গ্র্যান্ড মাদার। দু বছর আগে তুমি আমাকে দেখো,
দু বছর আগে তুমি আমাকে দেখেছো, তোমার মাদারের সঙ্গে আমি না গিয়েছিলাম।
তোমার মাদারের সঙ্গে গিয়েছিলাম। বলে কিনা তুমি কে?
এখন বলে কি না আমি কে?
মা এলো না কেন?
মা এলো না কেন?
হিসি মানে তার শরীর অসুস্থ,
হিসি মানে তার শরীর অসুস্থ, কাল সারা রাত জেগেছে।
কাল সারা রাত জেগেছে,
নাচতে গিয়েছিল বুঝি?
ও মা, বুড়ো বয়সে নাচবে কি গো?
পাট্টি ছিল
পার্টি ছিল, পার্টি, আজও বাড়িতে পার্টি হবে।
দশ এগারো বছর।
দশ এগারো বছর বাদ দিয়ে তুমি আসছো।
আমার দিদা এলো না কেন?
আমার দিদা এলো না কেন?
ও মা, আমি তো তোমার দিদা।
আমি তো
না, তুমি আমার দিদা নও, আমি আমার নিজের দিদার কথা বলছি। তুমি তো আমার মায়ের মা পরগাছা, আমি তোমাদের এই মনে প্রাণে ঘৃণা করি।
দেব, গাড়ি নিয়ে এসেছি, গাড়ি
গাড়ি, যার কাকা কুলিগিরি করে গাড়ির বিলাসিতা শোভা তার পায় না। এই মোট এই মোট আমি মাথায় নিয়ে লক্ষপতি শৈলেন গাঙ্গুলির সামনে গিয়ে দাঁড়াবো, দেখি আমার সম্ভ্রান্ত পিতার সম্মান কোথায় থাকে।
দেব।
আমার আমার শিশু মনটাকে তোমরা বহুদিন আগেই খুন করে ফেলেছো। যাকে আমি সবচেয়ে বেশি ভালোবাসতাম সে আজ রাস্তার একটা কুলি। কুলি ভাইপো, কুলি ছাড়া আর কি হতে পারে? কি হতে পারে? কি হতে পারে?
মরণ দশা। এই সদর রাস্তা দিয়ে মোট মাথায় করে যদি তুই গোয়িং করিস, এই সম্মান থাকবে ওই তোর বাপের? আরে বংশটাই হচ্ছে ছোট্ট লোকের। এই ভাই, এই ভাই, মুংরা হনুমান।
I am going house.
I am going.